প্রিয়তমা, জানি এই চিঠি তোমার কাছে হয়তো আর কোনো মানে রাখে না। হয়তো তুমি এখন অন্য কোনো জগতে, অন্য কারো সঙ্গে সুখে আছো। তবু কিছু কথা বুকের ভেতর জমে আছে, যা আর চাপা রাখতে পারি না। আমি ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে, কোনো শর্ত ছাড়াই। তোমার এক টুকরো হাসি আমার দিন উজ্জ্বল করে দিত। তোমার চোখে এক তাকাতে পারা ছিল আমার দিনের শ্রেষ্ঠ উপহার। কিন্তু আমি কখনো বুঝিনি এই ভালোবাসার ওজন শুধু আমি বয়ে বেড়াবো, তুমি নয়। তুমি আমার অনুভূতির প্রতি বারবার নীরব ছিলে। আমি যখন কষ্টে ভেঙে পড়েছিলাম, তুমি তখন ব্যস্ত ছিলে কারোর সঙ্গে হাসতে। আমি যখন তোমার জন্য অপেক্ষা করতাম, তুমি হয়তো ভুলেই যেতে। আর আমি তো কিছু বলিনি কখনো। ভয় ছিল হারানোর, তোমার অবহেলা আরও বাড়বে। তোমার কাছে আমি কখনোই বিশেষ কেউ হতে পারিনি, কিন্তু তুমি আমার কাছে ছিলে পুরো পৃথিবী। আজ এতদিন পর এই চিঠিতে শুধু এতটুকুই বলতে চাই, ভালোবাসা এখনো রয়ে গেছে, কিন্তু মানুষটা আর তোমার মতো অবহেলা করতে পারবে না। যদি কোনোদিন আমার কথা মনে পড়ে, জানবে কেউ একসময় সত্যিকারের ভালোবেসেছিল তোমায় নিঃশব্দে। ভালো থেকো প্রিয়তমা, এক অবহেলিত প্রেমিক।